সোমবার বরকাঁঠালের নবনির্মিত শান্তিকালী আশ্রমে সিদ্ধেশ্বরী মন্দিরের উদ্বোধন হতে যাচ্ছে। এই উদ্বোধনী পর্বে উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। রবিবার বিকেল আনুমানিক 4:30 নাগাদ এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানিয়েছেন বরকাঁঠাল স্থিত শান্তিকালী আশ্রমের দায়িত্বপ্রাপ্ত মহারাজ চিত্ত মহারাজ। তিনি জানিয়েছেন, এই উদ্বোধনী পর্বকে কেন্দ্র করে ইতিমধ্যে সমস্ত ধরনের প্রস্তুতি প্রায় চূড়ান্ত হয়ে গেছে। এই প্রস্তুতিকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যের একাধিক মন্ত্রীরা এই স্থানে গিয়ে গোটা প্রস্তুতি খতিয়ে দেখেছেন। এদিনে এই সাংবাদিক সম্মেলনে চিত্ত মহারাজ আহ্বান করেছেন, রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ত থেকে শুরু করে নেতৃত্ব জনপ্রতিনিধিরা এই উদ্বোধনী পর্বে উপস্থিত থাকবেন। সকলের সহযোগিতা কামনা করেছেন চিত্ত মহারাজ।
তিথি ত্রয়োদশী এবং ভালো তিথি, তার জন্য কালকে 12টার পরে ওটা উদ্ঘাটন করা হবে। 9:30টা থেকে মহাশান্তি যজ্ঞ আরম্ভ হবে এবং মন্দির উদ্ঘাটন করার মধ্যে আসার কথা এখানে আমাদের উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথজি আর আমাদের ত্রিপুরার সিএম থাকবেন, আমাদের প্রদ্যোৎ কিশোর মাণিক্য বাহাদুর মহারাজ থাকবেন এবং বিপ্লব কুমার দেবও থাকবেন, আর আমাদের বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা একজন থাকবো। তারপরে অন্যান্য আমাদের বিধানসভার এমএলএ, বিধায়ক আর আমাদের মিনিস্টারগুলি, এমএলএ, এমপি ওরাও থাকবেন। আর আমাদের ত্রিপুরা রাজ্যের আমাদের হিন্দু সনাতন ধর্মের জন্য যারা নিবেদিত প্রাণ, আমাদের সাধু সন্ন্যাসী, গুরুজন, বৈষ্ণব ওরাও থাকবেন। আর আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত হিন্দু সনাতন ধর্ম অবলম্বনকারী ভক্ত, শিষ্য সবাই থাকবেন। তার জন্য আমি আবার এই মিডিয়া মাধ্যমে আমি সবাই ত্রিপুরাবাসীকে বিনম্রভাবে আমি নিমন্ত্রণ জানাইতেছি এবং আহ্বান করতেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে জাগ্রত করার জন্য, আমাদের রাষ্ট্রীয় ধর্মকে রক্ষা করার জন্য, আমাদের ত্রিপুরাবাসীর হিন্দু সনাতন ধর্ম অবলম্বনকারীরা সবাই যাতে এগিয়ে আসেন। সবার জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সবাই প্রসাদ নিয়ে যেতে হবে।